দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যখন আসন্ন, তখন বকেয়া অস্ত্রের শান দিতে চাইছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কেন্দ্রের বঞ্চনা, বকেয়া যেটা রাজ্য পায় সেই বিষয় নিয়ে এবার চাপ দিতে চাইছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। কারণ কেন্দ্রের দুই মন্ত্রকে চিঠি দিচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ফের মন্ত্রীদের দরবারে যাচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দুই মন্ত্রীর সঙ্গে সাক্ষাতের আর্জি। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রীকে চিঠি তৃণমূলের, কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রীকেও চিঠি তৃণমূল কংগ্রেসের। ঠিক কি ভাবনা চিন্তা পরিকল্পনা কি জানাবেন? আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব,
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দিল্লি আসবেন এবং দিল্লি আসার পরেই প্রতিনিধি দল নিয়ে দুই কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে তিনি দেখা করতে চাইছেন, এমনটাই সূত্র মারফত খবর। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ শিবরাজ সিং চৌহান এবং কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাতিলকে চিঠি দেওয়া হয়েছে, সাক্ষাৎ করার জন্য সময় চাওয়া হয়েছে। তৃণমূল কংগ্রেস সূত্রে আমরা জানতে পারছি যে রাজ্যের বিপুল যে বকেয়া রয়েছে, যার মধ্যে মনরেগা প্রকল্পে প্রায় বাহান্ন হাজার কোটি টাকা এবং জলশক্তি মন্ত্রকের কাছে একাধিক প্রকল্প রয়েছে, সেই মন্ত্রকের অধীনে যে প্রকল্পগুলি রয়েছে তাতেও রাজ্যের বকেয়া রয়েছে। আপাতত এই দুটি মন্ত্রকের সঙ্গে যে বকেয়া রয়েছে তাদের মন্ত্রীদের সঙ্গে দেখা করে, এর আগেও আমরা দেখেছি যখন যখন এর আগে গজেন্দ্র সিং শেখাওয়াত মন্ত্রী ছিলেন, তার সঙ্গে তৃণমূলের প্রতিনিধি দল দেখা করেছিল, আবারও সেই একই দাবিতে তারা দেখা করবেন। এবং যদি তুমি দেখো যে গিরিরাজ সিং যখন কৃষিমন্ত্রী এবং গ্রামোন্নয়ন মন্ত্রী ছিলেন, তার সঙ্গেও একাধিকবার দেখা করেছেন তৃণমূল সাংসদরা, সেই দাবিতেই তারা আবারও দেখা করবেন। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তিনি লোকসভার দলনেতা, তার নেতৃত্বে তৃণমূলের প্রতিনিধি দল দেখা করতে চেয়েছে। যদিও মন্ত্রক থেকে এখনো পর্যন্ত সাক্ষাতের সময় দেওয়া হয়নি, কিন্তু মনে করা হচ্ছে আগামী বুধবার এই সাক্ষাৎ হতে পারে।
ধন্যবাদ রাজীব আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। বকেয়া অস্ত্রের শান দিতে চাইছে রাজ্য শাসক দল তৃণমূল কংগ্রেস। সুর ক্রমশ চড়াচ্ছে, মোদী সরকারের উপর চাপ বাড়াতে এই মুহূর্তে মরিয়া রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। ছাব্বিশের আগে ফের মন্ত্রীর দরবারে আর্জি, কারণ দুই মন্ত্রকে ইতিমধ্যে চিঠি দিয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। যদি দুই মন্ত্রকের তরফ থেকে এখনো পর্যন্ত সময় পাওয়া যায়নি, কিন্তু আগামী সপ্তাহেই দিল্লিতে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তার নেতৃত্বেই এই সাক্ষাৎ হতে পারে, এমনটাই এখনো পর্যন্ত আমরা খবর পাচ্ছি। এই বিষয় নিয়ে আমাদেরকে আমরা যোগাযোগ করতে পেরেছি, আমরা কথা বলবো। বিজেপি নেতা সজল ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সজল দা, বকেয়া অস্ত্রে ফের শান দিতে চাইছে রাজ্যের শাসক দল, দুই মন্ত্রকের কাছে ইতিমধ্যে চিঠি দিয়েছে তৃণমূল কংগ্রেস। আগামী সপ্তাহে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন, হয়তো তিনি এই দুই মন্ত্রীর সঙ্গে দেখা করবেন, কি বলবেন আপনি?
আপনি তো বলে দিয়েছেন যে অস্ত্রে শান দিতে চাইছে, মানে মানুষকে ভেড়া গাধা ভাবলে যা হয় সেটা আরেকবার বোঝাতে চাইছে। না, যাওয়াটার মধ্যে আমি কোনো অন্যায় দেখি না, যেতেই পারেন, হ্যাঁ যেতেই পারেন, আলোচনা করতেই পারেন, চাইতে পারেন, কিন্তু চাওয়ার আগে ওখানে যাওয়ার সময় হিসেবটাও দয়া করে নিয়ে যাবেন।
কারণ হিসেব দিলেই টাকা দিয়ে দেওয়া হবে, কথা তো আগেই ঘোষণা হয়েছে।
এই হিসেবের কথা তো অভিষেক বন্দ্যোপাধ্যায় বহুবার একাধিকবার বলেছেন।
হিসেবটা বলেছেন, দিয়েছেন কি? উনি তো একাধিকবার বলেছেন আমি ফাঁসির মঞ্চে চড়ে যাব, গেছেন কি? অভিযোগ তো প্রমাণিত হয়েছে, সম্পত্তি বাজেয়াপ্ত হয়েছে, সেটা নিয়ে কোনো কথা বলেননি। হিসেব তো উনি একাধিকবার হিসেবের কথা বলেছেন, কিন্তু হিসেবটা দিয়েছেন কি? যদি হিসেব দিয়ে থাকেন সেটা জনগণকে জানিয়ে দিন যে আমি হিসেব দিয়ে দিয়েছি, সেটা জনগণকে জানিয়ে দিন যে আমি হিসেব দিয়েছি, সেই হিসেব সত্ত্বেও আমাদের টাকা দেওয়া হচ্ছে না। হিসেব দিচ্ছে না কেন? এ তো মহা মুশকিলের কথা।
বুঝতেই পারছি। সজল দা, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।